মিল্টন সমাদ্দার, তিনি তাকে গ্রেপ্তার করে নিয়ে এসেছে ডিবি কার্যালয়। আমরা সরাসরি যুক্ত হয়েছি। কিডনি সহ মানুষের অঙ্গ প্রত্যঙ্গ সহ বিক্রি করতেন এই মিল্টন সমাদ্দার এবং মিল্টন সমাদ্দারকে ইতিমধ্যে নিয়ে এসেছে ডিবি কার্যালয়ে। গ্রেপ্তার করে গ্রেপ্তার হয়েছেন মিল্টন সমাদ্দার। দর্শক দেখতে পাচ্ছেন, সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। অবশেষে কিছুক্ষণ আগেই, এখন থেকে ঠিক দশ মিনিট আগেই গ্রেপ্তার হয়েছেন তিনি। দশ মিনিট আগেই তিনি গ্রেপ্তার হয়েছেন এবং ডিবি ডিবি কার্যালয়ে তাকে নিয়ে আসা হয়েছে। যেমনটা আসলে জানা গিয়েছে, গোপন সংবাদের ভিত্তিতে যেমনটা আসলে জানা গিয়েছে যে একটি বাচ্চা একটি বাচ্চা এবং আরো দুই তিনটি অভিযোগের প্রেক্ষিতে তাকে নিয়ে আসা হয়েছে। দুই তিনটি অভিযোগ জানিয়ে রাখতে চাই, মানবিকতার মানবিক মানবিকতার আড়ালে তিনি কিডনি বিক্রি সহ মানুষের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করতেন মিল্টন সমাদ্দার। সেই প্রেক্ষিতে তার সেই সব অভিযোগের ভিত্তিতে কিন্তু মিল্টন সমাদ্দারকে মিল্টন সমাদ্দারকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে ডিবি। আমরা যেমনটা সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, বিভিন্ন সময় তিনি বিভিন্ন রকমের লাশের যে বিষয় হিসাবগুলো রয়েছে সেই লাশের হিসাবও তিনি দেননি। দর্শক দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে মিল্টন সমাদ্দার তিনি ইতিমধ্যেই ইতিমধ্যে ডিবি কার্যালয়ে রয়েছেন। দর্শক আপনারা কে কোথা থেকে দেখছেন চাইলে আপনাদের মূল্যবান মতামত জানতে পারেন। আপনারা জানেন যে মিল্টন সমাদ্দার সম্প্রতি যে বিভিন্ন রকমের ইস্যুতে তিনি বোকা বানিয়ে মানুষের কাছ থেকে টাকা আত্মসাৎ সহ কোটি কোটি টাকা আত্মসাৎ করেছেন এবং একই সাথে মানুষের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করতেন মিল্টন সমাদ্দার। কিছুক্ষণ আগে তাকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে ডিবির আভিযানিক দল। আমরা দেখতে পাচ্ছি সরাসরি আপনাদের সাথে যুক্ত যুক্ত করেছি। দর্শক দেখতে পাচ্ছেন মিল্টন সমাদ্দার, এই সেই মিল্টন সমাদ্দার যাকে আহ মানবতার ফেরিওয়ালা, তিনি তার মধ্যেই কিন্তু তিনি মানুষের অঙ্গ প্রত্যঙ্গ কিডনি বিক্রি করতেন এমন অভিযোগ তার বিরুদ্ধে উঠেছে এবং তাকেই গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। দর্শক আপনারা কে কোথা থেকে দেখছেন চাইলে জানাতে পারেন, আপনাদের মতামত জানাতে পারেন। এই মুহূর্তে মিল্টন সমাদ্দার তিনি তাকে ডিবি কার্যালয়ে নিয়ে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে ডিবি। কিছুক্ষণ মধ্যেই আনুষ্ঠানিকভাবে এই কথা বলবেন ডিবি প্রধান। এর আগেই তিনি কিছুক্ষণ আপনাদের জানিয়ে রাখতে চাই যে গণমাধ্যমে বেশ কয়েকটি সংবাদ আমরা দেখেছি, তিনি তিনি কিন্তু বেশ কয়েকটি গণমাধ্যমে দেখেছি যে তিনি বিভিন্ন রকমের চ্যালেঞ্জ করেছেন গণমাধ্যমের সাথে, কিছুই শিখতে পারবেন না এমন কিছু অসামঞ্জস্য কথা তিনি বলেছেন। অবশেষে তিনি গ্রেপ্তার হয়েছেন। দর্শক আমরা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে সরাসরি আপনাদের সাথে যুক্ত করেছি। দেখতে পাচ্ছেন দর্শক এই মুহূর্তে ডিবি কার্যালয়ে মিল্টন সমাদ্দার, আমরা মানবতার ফেরিওয়ালা যিনি সেজেছেন সেই মানবতার ফেরিওয়ালার নামে তিনি আসলে কিডনি বিক্রি করতেন এমনটা কিন্তু উঠে উঠে এসেছে। দর্শক গ্রেপ্তার অবশেষে মিল্টন সমাদ্দার। আমরা আপনারা জানেন যে বেশ কয়েকটি অভিযোগের প্রেক্ষিতে তাকে নিয়ে আসা হচ্ছে। একটি বাচ্চাও কিন্তু গত কয়েকদিন আগে অভিযোগ করেছেন ডিবিতে এবং এবং সেই ডিবিতে তথ্য অভিযোগ করার পর তাকে কিন্তু নিয়ে আসা হয়েছে। এছাড়াও বেশ কয়েকটি অভিযোগ কিন্তু ডিবিতে নিয়ে ডিবিতে আছে তার বিরুদ্ধে। সংবাদ আমরা দেখেছি বেশ কয়েকটি সংবাদে তিনি বিভিন্ন রকমের কথা তথ্য ছড়িয়েছেন।
দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে মানবিক কাজের কথা বলে তিনি মানুষের কাছ থেকে কোটি কোটি টাকা আত্মসাৎ সহ মানুষের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি সহ বিভিন্ন রকমের বিভিন্ন রকম প্রতারণামূলক প্রতারণামূলক তিনি কাজ করে যাচ্ছেন এবং তারই প্রেক্ষিতে ইতিমধ্যে ডিবি কার্যালয় থেকে তাকে নিয়ে আসা হয়েছে। দর্শক এই মুহূর্তে ডিবি কার্যালয়ে এই মুহূর্তে ডিবি কার্যালয়ে মিল্টন সমাদ্দার। দর্শক আপনারা কে কোথা থেকে দেখছেন চাইলে জানাতে পারেন, আপনাদের মতামত জানাতে পারেন। জানিয়ে রাখতে চাই যে এসব বিষয়ে অর্থাৎ মিল্টন সমাদ্দারের বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে, আপনাদের সঙ্গে যদি এমন কোনো ঘটনা ঘটে থাকে সেসব বিষয় চাইলে জানাতে পারেন। এই মুহূর্তে ডিবি কার্যালয়ে মিল্টন সমাদ্দারকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। আমরা সরাসরি যুক্ত হচ্ছে এই মুহূর্তে ডিবি কার্যালয়ে রয়েছেন ডিবি, তাকে নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন তাকে নিয়ে যাওয়া হচ্ছে মিল্টন সমাদ্দারকে ধরে এবং দেখছেন ডিবি কার্যালয়ে কিছুক্ষণ আগেই মিল্টনকে নিয়ে যাওয়া হচ্ছে, ডিবি কার্যালয়ে নিয়ে এসেছেন এবং আনুষ্ঠানিকভাবে আনুষ্ঠানিকভাবে তাকে জানানো হবে এবং মিল্টন সমাদ্দারকে আনুষ্ঠানিকভাবে কিছুক্ষণের মধ্যে কিন্তু জানা যাবে মিল্টন সমাদ্দারের বিষয়ে। ইতিমধ্যে মিল্টন সমাদ্দারকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে ডিবি। জানাতে চাই বাচ্চা সহ বেশ কয়েকটি অভিযোগ কিন্তু উঠে এসেছে মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে এবং সেই মিল্টন সমাদ্দার তিনি মানুষের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করতেন এমন কথাই কিন্তু উঠে এসেছিল বেশ কয়েকটি গণমাধ্যম। ইতিমধ্যে সেই মিল্টন সমাদ্দারকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে ডিবি যে আভিযানিক দল, সেই আভিযানিক দল আমরা সরাসরি যুক্ত হয়েছি আপনাদের সাথে এই মুহূর্তে ডিবি কার্যালয় থেকে। দর্শক দেখতে পাচ্ছেন ডিবি কার্যালয়ে রয়েছেন এই মুহূর্তে মিল্টন সমাদ্দার। মিল্টন সমাদ্দারকে মিল্টন সমাদ্দারকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে ডিবি। ইতিমধ্যে মিল্টন সমাদ্দার মানবতার ফেরিওয়ালা নামে তিনি বিভিন্ন রকমের মানুষের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করতেন এমন তথ্য উঠে এসেছে। ভয় এর চেয়ে ভয়াবহ বাচ্চা পাচার করতেন এমন তথ্য উঠে এসেছে। দর্শক বিভিন্ন রকম তথ্যের ভিত্তিতে ডিবি কার্যালয়ে এই মুহূর্তে তাকে নিয়ে আসা হয়েছে, ডিবি গ্রেপ্তার করেছে তাকে। ইতিমধ্যে তার বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিন্তু জানা যাবে। আমরা সরাসরি যুক্ত হয়েছি ডিবি কার্যালয় থেকে। আপনারা জানেন মিল্টন সমাদ্দার, সেই মিল্টন সমাদ্দারকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে ডিবি। আমরা সরাসরি যুক্ত হয়েছি ডিবি কার্যালয় থেকে। দর্শক আপনারা কি কোথা থেকে দেখছেন চাইলে জানাতে পারেন, আপনাদের মূল্যবান মতামত জানাতে পারেন। এই মুহূর্তে ডিবি কার্যালয়ে রয়েছেন মিল্টন সমাদ্দার, আটক মিল্টন সমাদ্দার। অবশেষে কিডনি বিক্রেতা তিনি আটক হয়েছেন। কিছুক্ষণের মধ্যেই জানানো হবে আনুষ্ঠানিকভাবে ডিবি প্রধানের পক্ষ থেকে। দর্শক সে পর্যন্ত আপনারা আমাদের সঙ্গেই থাকেন, আমরা কিছুক্ষণের মধ্যেই আবারও ঢুকবো, অর্থাৎ লাইভে ঢুকবো সরাসরি। আপনারা জানেন যে মিল্টন সমাদ্দার তার বিষয়ে তার বিষয়ে কিন্তু আনুষ্ঠানিকভাবে ডিবি প্রধান কথা বলবেন এমনটা কিন্তু জানা গেছে। মানবতার ফেরিওয়ালা নামে দর্শক মানবতার ফেরিওয়ালা নামে তিনি বিভিন্ন রকমের অপকর্ম করে যেতেন এমন তথ্যের ভিত্তিতে ডিবি কার্যালয়ে তাকে নিয়ে আসা হয়েছে।
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ডিবি কার্যালয়, ডিবির প্রধান কার্যালয় কিছুক্ষণের মধ্যে কিন্তু ডিবি প্রধান হারুন কিন্তু ব্রিফ করবেন এবং মিল্টন সমাদ্দার যিনি মানবতার ফেরিওয়ালা সেজেছিলেন এবং তিনি কিন্তু এই সামাজিক যোগাযোগ মাধ্যমে মানবতার ফেরিওয়ালা সেজে প্রতারণার যে আশ্রয় নিয়েছেন, তারপরে কিছু গণমাধ্যম কর্মীরা তার বিরুদ্ধে অনুসন্ধান চালানোর পরে কিন্তু তার মিল্টন সমাদ্দার একজন প্রতারক এবং বন্ড এবং তার মানবতার আড়ালে যেসব অপকর্মগুলো করতেন, তারপরে কিন্তু সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে যেই মিডিয়া কাভারেজ এবং গণমাধ্যমে উঠে এসেছে, তারপরে কিন্তু বিভিন্ন সংস্থা থেকে শুরু করে মন্ত্রণালয়, সমাজসেবা অধিদপ্তর থেকে শুরু করে সবাই কিন্তু অনুসন্ধান তদন্ত চালিয়েছে। তারপরে কিন্তু কিছুক্ষণ আগে অর্থাৎ আজ যদি বলি যে সন্ধ্যা সাড়ে সাতটার দিকে মিল্টন সমাদ্দার গ্রেপ্তার আটক করে নিয়ে আসা হয়েছে ডিবির প্রধান কার্যালয় এবং ডিবির প্রধান কার্যালয় থেকে আপনারা দেখছিলেন মর্নিং টাইমসের মাধ্যমে এবং মিল্টন সমাদ্দারের সব আপডেট আজকের মতো পেতে হলে কিছুক্ষণের মধ্যে আপনারা এই মর্নিং টাইমস পেজের মাধ্যমে ডিবি প্রধান হারুন ব্রিফ করবেন, সেটি কিন্তু পাবেন। ফলো দিয়ে রাখুন মর্নিং টাইমস।
দর্শক, জানিয়ে রাখতে চাই বেশ কয়েকটি অভিযোগ, বাচ্চা বিক্রি সহ, বাচ্চা বিক্রি, ডেথ সার্টিফিকেট সহ এবং এখন পর্যন্ত যাদেরকে মৃত যাদেরকে দাফন করা হয়েছে সেসব বিষয়ে কোনো তথ্যই কিন্তু সুনির্দিষ্ট তথ্যই মিল্টন সমাদ্দার দিতে পারেনি। এবং এছাড়াও তিনি মানুষের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করতেন সেসব বিষয়ে কিন্তু উঠে এসেছে গণমাধ্যমে। আমরা দেখেছি গণমাধ্যমে তিনি চ্যালেঞ্জ করেছেন, বেশ কয়েকটি সংবাদ কাভারেজ আমরা দেখেছি তিনি চ্যালেঞ্জ করেছেন, কিছুই তার ছিটতে পারবেন না এমন কিছু কথা তিনি, অসমঞ্জস কথা তিনি বলেছেন। এবং ইতিমধ্যেই কিন্তু সেই ডিবি কার্যালয়ে তাকে নিয়ে আসা হয়েছে। কিছুক্ষণের মধ্যেই আনুষ্ঠানিকভাবে ডিবি কার্যালয়ে তার বিরুদ্ধে যেসব সুনির্দিষ্ট অভিযোগ রয়েছে সেসব বিষয়ে কথা বলবেন।